আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রবাস বাংলা টিভির লাইভে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে বিএনপি একটি মিছিল নিয়ে রাজপথে নেমেছে। আমরা চেষ্টা করছি যে যেখান থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সবাই, এই মুহূর্তে রাজপথে এসেছে, আমরা সেটি লক্ষ্য করছি। স্লোগানে স্লোগানে মুখরিত সিলেটের রাজপথ। বিএনপি কর্মীরা সক্রিয়, আবারও তারা রাজপথে নেমেছে। আমরা সেটি দেখতে পাচ্ছি, সিলেটের ঐতিহাসিক রেজিস্ট্রারি মাঠ থেকে শুরু করে এই মুহূর্তে রাজপথে নেমেছেন বিএনপি নেতৃকর্মীরা এবং আপনারা দেখতে পাচ্ছেন তারা একটি বিশাল মিছিল সহকারে এই রাজপথ অতিক্রম করছেন। যে যেখান থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করছি, প্লিজ একটি করে কমেন্ট করুন কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, আর প্লিজ বেশি বেশি শেয়ার করে দিন এই লাইভটি। স্লোগানে স্লোগানে মুখরিত সিলেটের রাজপথ। বিএনপি নেতাকর্মীরা আবারও সক্রিয় এবং সিলেটের ঐতিহাসিক রেজিস্ট্রি মাঠে একটি গণমিছিলের আয়োজন করা হয়েছে এবং সেই মিছিলটি নিয়ে তারা এই মুহূর্তে সেই মাঠ থেকে বের হয়েছেন। আমরা সেটি সরাসরি প্রবাস বাংলার পর্দায় আপনাদের সামনে তুলে ধরছি। বিএনপির নেতৃবৃন্দ এবং মহিলা নেত্রীরাও রয়েছেন এই মিছিলে, আমরা সেটি লক্ষ্য করছি। সবাইকে অনুরোধ করছি, মিফতাহ সিদ্দিকীকে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদকে মনোনীত করায় তারেক রহমানকে ধন্যবাদ জানিয়ে একটি প্লেকার্ড হাতে নিয়ে এসেছেন বিএনপি নেতৃবৃন্দরা। ফ্যাসিস্ট অপশক্তির পতন চায়, মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আজ বিএনপি নেতৃবৃন্দরা রাজপথে নেমেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিএনপি নেতৃবৃন্দরা এই মুহূর্তে রাজপথে এবং পুরো রাজপথ দখল করে এগোচ্ছে। অসংখ্য নেতৃবৃন্দ যোগ হয়েছেন আজকের এই সমাবেশে। দীর্ঘদিন পর আবারও রাজপথে সক্রিয় বিএনপি। স্লোগানে স্লোগানে মুখরিত সিলেটের রাজপথ।
হঠাৎ করে প্রবল বৃষ্টি, বৃষ্টির মধ্যে বিশাল মিছিল। ক্যামেরা মুছো। ক্যামেরা মুছো, ক্যামেরা মুছো। এই মুহূর্তে প্রবল বৃষ্টি হচ্ছে প্রিয় দর্শক, এই বৃষ্টির মধ্যেও থেমে নেই বিএনপির মিছিল কর্মসূচি। তারা বিশাল একটি মিছিল নিয়ে সিলেট নগরীর বন্দর বাজার অতিক্রম করছে। আমরা যেমনটা জানতে পেরেছি, তারা এই মিছিলটি নিয়ে চৌহাট্টা অভিমুখে রওনা দেবেন এবং সেখানে গিয়ে সামান্য বক্তব্য দিয়ে তাদের এই আজকের এই কর্মসূচি শেষ হবে। আমরা যেমনটা জানতে পেরেছি। যে যেখান থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, সবাইকে অনুরোধ করছি, প্লিজ একটি করে কমেন্ট করুন, একটি করে শেয়ার করে দিন, যাতে অন্যরাও এই লাইভটি দেখার সুযোগ পায়। দীর্ঘদিন পর আবারও রাজপথে নামলো বিএনপি এবং বিশাল পরিসরে অনেক জনসমাগম নিয়ে তারা আজকের এই কর্মসূচি সফল করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এবং দেখতে পাচ্ছেন বিএনপি নেতৃবৃন্দ, হাজার হাজার নেতৃবৃন্দ এই মুহূর্তে সিলেট নগরীর রাজপথ এবং প্লেকার্ড নিয়ে তারা রাজপথ অতিক্রম করছে। স্লোগানে স্লোগানে মুখরিত সিলেটের রাজপথ। একের পর এক স্লোগান দিচ্ছেন বিএনপির নেতৃবৃন্দরা, আর সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ। দীর্ঘদিন পর আবারও রাজপথে সক্রিয় হয়েছে বিএনপি এবং ঝড় বৃষ্টি উপেক্ষা করে তারা আজকে এই মিছিল যে সমাবেশটি রয়েছে সেটি সফল করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। এবং বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় আছেন এবং ওনার রোগ মুক্তি কামনায় এবং বিদেশে নিয়ে উন্নত চিকিৎসার দাবিতে, কারামুক্তির দাবিতে তাদের আজকের এই কর্মসূচি। শফিকুল ইসলাম ভাই কমেন্ট করেছেন হাতীবান্ধা বাজার থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই। আরও অনেক ভাই আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, আপনাদেরকে অনুরোধ করছি প্লিজ একটি করে কমেন্ট করুন। কি মনে করছেন আপনারা, বিএনপি এই সমাবেশে সফল হবে কিনা? আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা রয়েছি এই মুহূর্তে সিলেট নগরীতে এবং আপনারা দেখতে পাচ্ছেন রাজপথে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সেই ঝড় বৃষ্টি উপেক্ষা করে এগিয়ে যাচ্ছে সামনের দিকে বিএনপির নেতৃবৃন্দ, তাদের যে আজকের এই কর্মসূচি সেটি সফল করার লক্ষ্যে। আমার সাথে আছেন সহকর্মী শাহিন আলম, আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
তীব্র মেঘ বৃষ্টি উপেক্ষা করে বিএনপির অসংখ্য নেতৃবৃন্দ একত্রিত হয়েছিলেন, তবে এর সংখ্যাটা আরো বেশি হতে পারত। বৃষ্টির কারণে অনেক নেতৃবৃন্দ কিন্তু আসতে পারেনি, অনেকের কথা শুনলেও। তবে যে সকল নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছেন তাদেরকে নিয়েই কিন্তু তারা আজকের এই মিছিলটি বের করেছেন এবং এই মিছিলে বেশ কিছু নেতৃবৃন্দ যোগদান করেছেন এবং অনেক সিনিয়র নেতৃবৃন্দদের দেখা যাচ্ছে না। এ নিয়ে অনেকেই আসলে কানাঠাসা করছে, যেমন বিএনপির অনেক নেতৃবৃন্দ, সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিএনপির সিনিয়র বেশ কিছু নেতাকর্মী অনুপস্থিতি রয়েছেন, এমনটাই দেখে আসলে অনেকের আলোচনা সমালোচনা দুটোই কিন্তু কাজ করছে। এই মুহূর্তে সিলেট নগরীর প্রাণকেন্দ্র জিন্দাবাজার দিক দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে মিছিলটি এবং সেটি সম্ভবত চৌহাট্টা পয়েন্টে গিয়ে স্থগিত হবে। এবং এই পরিস্থিতিতে বিএনপির এই আন্দোলন নিয়ে আপনাদের কি প্রতিক্রিয়া নিয়ে দিবেন?
অসংখ্য ধন্যবাদ শাহিন আলম ভাই, আপনি অনেক তথ্য দিয়েছেন। আসলে আমরাও যেমনটা জানতে পেরেছি, রেজিস্ট্রি মাঠ থেকে শুরু হওয়া এই মিছিলটি সমাপ্ত হবে চৌহাট্টা পয়েন্টে গিয়ে, এবং এরকম তথ্যই আমরা পেয়েছি। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো লাইভে আবার আপনাদের সাথে যুক্ত হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রবাস বাংলা টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।